মাথা গোঁজার ঠিকঠাক ঠাঁই নেই, বর্ষা এলে অথবা বৃষ্টি হলেই কোথায় থাকবেন তা নিয়ে চিন্তা করতে হয়। এমন ব্যক্তি বারবার আবাস যোজনা প্রকল্পে বাড়ির জন্য আবেদন করলেও পাচ্ছেন না, অথচ পাকা বাড়ি রয়েছে নিজে তৃণমূল নেতা, প্রাক্তন উপপ্রধান, নিজের স্ত্রী পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ দপ্তরের কর্মাধ্যক্ষ। এমন ব্যক্তি পেয়ে গেলেন সরকারি আবাস যোজনা প্রকল্পের টাকা। এমনই খবর সামনে আসতেই ফের একবার সরকারি প্রকল্পকে নিয়ে ছেলে খেলার অভিযোগ এবং বিষয়টি তৃণমূলের কালচার বলে অভিযোগ করেছে বিজেপি।
তৃণমূল তৃণমূল কংগ্রেসের এটাই তো সংস্কৃতি, এটাই তো নিয়ম নীতির মধ্যেই পড়ে। ওরা জনপ্রতিনিধি হিসাবে তো জনগণের কাজ করছে না। আমি নিজেও দেখেছি, আপনারা যেটা বলছেন যে বিদ্যুৎ কর্মাধ্যক্ষের স্বামী বাড়ি পেয়েছে, ও তো পাকা বাড়ি আছে, তা সত্ত্বেও তৃণমূলের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ ব্লকের, সেই জন্য ওদের তো বাড়ি আগে দিতে হবে।
আবাস যোজনা প্রকল্পে এমন দ্বিচারিতার ঘটনাটি ঘটেছে বীরভূমের নানুর ব্লকের অন্তর্গত দাসকল গ্রাম করেয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আলী গ্রামে। সরকারি প্রকল্পে সরকারি বাড়ির লিস্টে নাম রয়েছে তৃণমূল নেতা তথা প্রাক্তন উপপ্রধান প্রণব মণ্ডলের। পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের স্বামী কিভাবে বাড়ি পেলেন, যা সরকারি বাড়ি পাওয়ার যোগ্যতা নেই, তা নিয়ে এখন শোরগোল করেছে এলাকায়।
বর্ষাকালে আমাদের এই বাড়ি ঘর দিয়ে ডুবে যায়। আচ্ছা, এবার ঘরে ওই ঘর দিয়ে সব ডুবে গিয়েছিলো। আমরা বাড়িতে ছিলাম না, আমরা স্কুলে দু সপ্তাহ বাস করেছি। এই জন্য আমাদের প্রধান সাহেব এসে আবার ওরা আসে ইয়ে আশ্বাস দিয়েছিল। তারপর ঘরের জন্য বললাম, ওই যে এই দেবো দেবো এই কথা বলছে। হ্যাঁ হ্যাঁ, বিডিওকে জানাচ্ছি, বিডিওর কাছে যেয়েছি যেয়েছি, এ হবে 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 এই কথা বলছে।
বিষয়টি নিয়ে নানুর ব্লকের বিডিও সন্দীপ সিংহ রায় জানিয়েছেন, লিস্টে যাদের নাম এসেছিল তাদের বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করেই বাড়ি যাওয়া হয়েছে বা হচ্ছে। তবে পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষের স্বামী কিভাবে বাড়ি পেলেন সেই বিষয়টি নাকি তার জানা নেই বলেও দাবি করেছেন। জানা যাচ্ছে, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের স্বামীর নাম কেবল সরকারি প্রকল্পে রয়েছে এমন নয়, পাশাপাশি নাকি ওই তৃণমূল নেতার অ্যাকাউন্টে টাকাও ঢুকেছে।
জাতীয় কোনো অভিযোগ আমার কাছে আসেনি। কোনো রাজনৈতিক দলের নেতা হিসেবে তো এই সার্ভে হয়নি, আমরা একদম ইন্ডিপেন্ডেন্টলি সার্ভে করেছিলাম। যদি অভিযোগ তিন তারিখের মধ্যে এসে থাকে দেন অবশ্যই এটা অ্যাড্রেস করা হয়েছে। যদি গ্রামসভার মাধ্যমেও এসে থাকতো সেটাকে অ্যাড্রেস করা হয়েছে। প্রত্যেকটি বাড়ি আমরা রিজেকশন করার আগে আমরা দুবার করে সেগুলোকে ফিল্ডে ভিজিট করিয়েছিলাম।
আমার কোনো পাকা বাড়ি নেই,
আপনার বাবার রয়েছে?
বাবার রয়েছে।
হ্যাঁ, তার পাশে আপনি পেয়েছেন।
তার পাশে আমি পাকা বাড়ি করব, যদি দিদির টাকাটা যেটা ঢুকেছে ওই টাকা দিয়ে আমি বাড়ি তৈরি করব।